মা তারা বলেছেন, দম থাকলে কৌশিকী অমাবস্যার দিন এই একটি ফুল কোথাও পেলে তৎকালীন ছিঁড়ে নিয়ে আসুন, তা দুনিয়া হবে তোমার পায়ের তলায়। এত টাকা ইনকাম করবে ধারণা করতে পারবে না, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এবং মা তারা বলেছেন, কৌশিকী অমাবস্যার দিন একটি ফুল কোথাও পেলে তৎকালীন ছিঁড়ে নিয়ে আসুন। এই চ্যানেলে সেই তথ্য আর সেই জ্ঞানই দেওয়া হয়, সম্পূর্ণরূপে সেই তথ্য সত্য। আপনারা যদি এই ফুলটি আপনি যদি কোথাও দেখতে পান আর দেখার সাথে সাথে তুলে নিয়ে আসবেন ঘরেতে, 24 ঘন্টার মধ্যে আপনার পৃথিবী বদলে যাবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি তো অবশ্যই দূর হবে। তার সাথে সাথে ভগবানের আশীর্বাদে কিন্তু আপনার পরিবারও কিন্তু অবশ্যই উন্নতি ঘটবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি ফুল সম্পর্কে আপনাদের জানাবো, যদি এই ফুলটি আপনি কোথাও দেখতে পান তাহলে আপনি দেরি করবেন না, সঙ্গে সঙ্গে সেই ফুলটি আপনি তুলে ফেলবেন। আর এই ফুলটি আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। বন্ধুরা, সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই বিশেষ দিনেও আপনি এই কাজটি করতে পারেন, একটা অত্যন্ত কিন্তু ভালো রেজাল্ট পাবেন আপনি। এবং আপনি যে কোনো মাসে মঙ্গলবার এবং শনিবার দিনকে এই ফুলটি যদি আপনি পান, সেক্ষেত্রেও আপনি এটি করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ ফুলটি হচ্ছে লাল জবা ফুল। আর বাস্তুশাস্ত্র অনুসারে আর বাড়িতে যদি একটি জবা ফুলের গাছ থাকে, আর এটি অত্যন্ত শুভ বলে বলা করা হয়েছে। আর এই জবা ফুলের ব্যবহার আপনার ভাগ্য কিন্তু পাল্টে দিতে পারে। আর আমাদের বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য একাধিক উপাচারের কথা সেখানে জানানো হয়েছে। আর তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে আর লাল জবা ফুলের টোটকা যেমন সহজ আর তেমনই কিন্তু লাভজনক। আর আমাদের ধর্মেতে বিভিন্ন গাছের গোড়ার শিকড়ের গুণাগুণ সম্পর্কে উল্লেখ পাই এবং কি বিভিন্ন গাছেরও গুণাগুণ সম্পর্কে উল্লেখ রয়েছে। আর বাস্তুশাস্ত্র মতেও গাছগাছড়ার মাহাত্ম্য সেখানে কিন্তু উল্লেখ পাওয়া যায়। আর বন্ধুরা, এই লাল জবা ফুল অনেক বাড়িতেই কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই লাল জবা মা কালীর কিন্তু অত্যন্ত প্রিয়। আর লাল জবা ফুল ছাড়া মা কালীর পূজা কিন্তু কখনোই সম্পূর্ণ হয় না। আবার ভগবান শ্রী গণেশেরও কিন্তু অত্যন্ত প্রিয় এই জবা ফুল। আর সংকটমোচন পবনপুত্র শ্রী হনুমানেরও অত্যন্ত প্রিয় ফুল কিন্তু এই লাল জবা ফুল। আর বাস্তু অনুসারে লাল জবা ফুল বাড়িতে থাকা অত্যন্ত কিন্তু শুভ বলে গণ্য করা হয়েছে। আর এতে বাড়িতে আর্থিক উন্নতি ঘটায় এবং মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হতে পারে। আর যে বাড়িতে জবা ফুলের গাছ থাকে সেই বাড়িতে মাতা লক্ষ্মীর কখনো অর্থ সমস্যা ভুলেও আসতে দেন না। এছাড়াও এই যে জবা ফুলের গাছ, আর এর শুভ প্রভাবে মান সম্মান কিন্তু বৃদ্ধি পায়। আর মাতা লক্ষ্মীর পায়ে কিন্তু রোজ একটি করে জবা ফুল আপনি যদি নিবেদন করতে পারেন তাহলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্য গ্রহ অত্যন্ত দুর্বল যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে একটা জবা ফুলের গাছ কিন্তু আপনি লাগাবেন, লাল জবা ফুলের গাছ। আর এতে কিন্তু সূর্য গ্রহ অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাবে। তাছাড়াও আর্থিক সমস্যাও কিন্তু এর ফলে দূর হয়ে যাবে। আর আপনি আপনার বাড়ির পূর্ব দিকে একটি জবা ফুলের গাছ লাগাবেন, এতে সূর্য অত্যন্ত স্ট্রং হয়ে যাবে। এবং আপনার যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ যদি থেকে থাকে, এই জবা ফুলের প্রভাবে সেটি কিন্তু দূর হতে পারে। আর বন্ধুরা, আমরা সবাই জানি আর জন্মছকে মঙ্গল গ্রহ যদি দুর্বল হয় সে ব্যক্তির বিবাহিত জীবন কিন্তু ভালো হয় না। তাছাড়াও তাদের বিয়ে হতেও কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, বিয়েতে বাধা পড়ে, দেরি হয়, আর বিবাহিত সম্পর্ক কিন্তু একাধিক সমস্যা সৃষ্টি হয়। আর সেক্ষেত্রেও কিন্তু একটি জবা ফুলের গাছ আপনি আপনার বাড়িতে লাগাবেন, এর ফলে মঙ্গল গ্রহকে কিন্তু শান্ত করা সম্ভব। এছাড়াও আপনার চাকরিতে বা ব্যবসাতে যদি সমস্যা দাঁড়াচ্ছে বা সমস্যা হচ্ছে, তাহলে আপনি রোজ সূর্যদেবকে একটি করে জবা ফুল আপনি অর্পণ করবেন। আর আপনি রোজ ভোরবেলাতে একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে আপনি একটি লাল জবা ফুল রেখে দেবেন, তারপর আপনি সেই জল সূর্যদেবকে অর্পণ করবেন। আর এর ফলে কেরিয়ারের পথে সমস্ত বাধা বিঘ্ন কিন্তু দূর হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র তা কিন্তু নয়, আর আয়ুর্বেদ শাস্ত্রেও কিন্তু জবা ফুলের একাধিক গুণাগুণ সম্পর্কে জানানো হয়েছে। আর জবা ফুল রক্ত শূন্যতা ও সমস্যাও কিন্তু দূর করতে সক্ষম করে। আর এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, আর যার শরীরে রক্তের অভাব কিন্তু পূর্ণ করে। আর রক্তের যে কোনো সমস্যার জন্য আপনি জবা ফুল থেঁতো করে সেই রস আপনি রোজ সেবন করতে পারেন। আর এছাড়াও জবা ফুলের রস চামড়াও কিন্তু ভালো রাখে, আর দীর্ঘ সময় কিন্তু জৈবন রাখতে পারে। আর এই ফুল ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। আর জবা পাতা শুকনো করে আপনি চা বানাতে পারেন, এতে আপনাকে শক্তি প্রদান করবে, আপনার খিদে লাগবে না, আর আপনার চর্বিও কমে যাবে, ওজনও কমে যাবে। তাছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এই জবা ফুল কিন্তু কাজে লাগে। আর কিডনির নানা রকম সমস্যা কিন্তু এই জবা ফুল ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন একটি ফুলের কতটা গুরুত্ব রয়েছে। আর বাস্তুশাস্ত্র তো দূর করেই, আর জ্যোতিষশাস্ত্রের নানা রকমের দোষ কাটাতে কিন্তু জবা ফুল কিন্তু কাজে লাগে। আর তাছাড়াও আয়ুর্বেদের শাস্ত্রে এই জবা ফুল একটি অন্যান্য উপকরণ আয়ুর্বেদ চিকিৎসা ক্ষেত্রে। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি জবা ফুলের গাছ না থাকে তাহলে অবশ্যই একটি জবা ফুলের গাছ লাগাবেন। আর আপনি আপনার বাড়ির পূর্ব দিকে এটিকে লাগাতে পারেন। আর এতে সূর্যদেব কিন্তু অত্যন্ত মজবুত হয়ে যাবে। আর এর ফলে আপনার কেরিয়ারে আপনি অবশ্যই উন্নতি করতে পারবেন। আর উচ্চশিক্ষার যদি আপনার ইচ্ছা থেকে থাকে সেটি কিন্তু আপনার পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই জবা ফুল দিয়ে আগামী
আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন।
দিনকে আপনি কিন্তু একটা টোটকা করতে পারেন।
কৌশিকী অমাবস্যার দিন।
আর এই টোটকাটি করার জন্য সবথেকে উত্তম দিন, অথবা যে কোনো মঙ্গলবার ও শনিবার দিনকেও আপনারা এটি করতে পারেন। আর আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন, আপনার বাড়ির আশপাশে একটি যদি লাল টকটকে জবা ফুল দেখতে পান তাহলে আপনি অবশ্যই চুপি চুপি কাউকে না বলে সেটিকে ছিঁড়ে নিয়ে আসবেন। কিন্তু কাউকে জানিয়ে বা অনুমতি চেয়ে ছিঁড়ে আনলে কিন্তু হবে না। যদি আপনার বাড়িতে জবা ফুল গাছ থেকে থাকে সেই ফুল কিন্তু চলবে না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনাকে কিন্তু বাইরে থেকে নিয়ে আসতে হবে। আর সেই জবা ফুলটি কিন্তু একদম নিখুঁত হতে হবে, জবা ফুলটুকু কাটা ফাটা না হয় বা শুকিয়ে গেছে এরকম কিছু চলবে না। আর এরকম একটি জবা ফুল আপনি নিয়ে আসবেন।
কৌশিকী অমাবস্যার দিন।
সেই ফুলটি নিয়ে আসার পরে আপনি যত্ন সহকারে আপনার বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে আর সেখানে আপনি রেখে দেবেন। আপনি স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূজা অর্চনা করে নেবেন, যেভাবে আপনি নিত্য পূজা অর্চনা করেন সেভাবে। বন্ধুরা, প্রতি অমাবস্যাতে কিন্তু মা কালীর বিশেষ কিন্তু পূজা অর্চনা করা হয়, আর যেটি গৃহস্থ বাড়িতে খুব সহজেই কিন্তু করা যায়। আপনারা লাল চন্দন বেটে নেবেন, সেই লাল চন্দন দিয়ে জবা ফুলটিকে আপনি ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর আপনি সেই জবা ফুলটি মাকে নিবেদন করবেন। আর সেদিনকে আপনি একটি লাল জবা ফুলের মালা আর মাকে অর্পণ করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই কিন্তু বাজার থেকে মালা কিনে নিয়ে আসি। যখন আপনি মালা কিনে নিয়ে আসবেন আর এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আর প্রত্যেকটা ফুল ভালো থাকে এবং তাজা থাকে। অনেক সময় কি হয়, শুকনো ফুল বা খারাপ ফুল দিয়ে মালা গেঁথে দেওয়া হয়। এতে আপনি খেয়াল রাখবেন নিখুঁত নটি ফুল দিয়ে যদি আপনি নিজের হাতে মালা বাঁধতে পারেন সেটি কিন্তু অত্যন্ত ভালো। আর আপনি সেটিকে আপনার বাড়িতে যে ক্যালেন্ডার রয়েছে বা মা কালীর যে মূর্তি বা ফটো রয়েছে সেখানে আপনি পরিয়ে দেবেন। আর যদি আপনার বাড়িতে মা কালীর মূর্তি বা ছবি না থেকে থাকে, তাহলে আপনি বাড়ির আশপাশে যদি আপনার মা কালীর মূর্তি মন্দির থেকে থাকে, সেখানে গিয়ে আপনি তার চরণে আপনি এই মালাটিকে অর্পণ করে দেবেন। আর সেই জবা ফুলটির সাথে একটি বেলপাতা দেবেন এবং চন্দ্র সহযোগ করে মাকে আপনি নিবেদন করবেন। আপনার জীবনে যে দুশ্চিন্তা আছে, বাধা বিপত্তি আছে, সেগুলো কিন্তু সব দূর হয়ে যাবে এক নিমিষের মধ্যে। আর আপনি আপনার সাধ্য মতো নৈবেদ্য মাকে আপনি সাজিয়ে দেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের পূজা অর্চনা করবেন। বন্ধুরা, মায়ের চরণ রাখা এই প্রসাদী ফুলটি আপনি সন্ধেবেলাতে মায়ের চরণ থেকে সরিয়ে নেবেন এবং আপনি একটা লাল শালু কাপড় নেবেন, তার মাধ্যমে মুড়িয়ে নেবেন। আর আপনার বাড়িতে যে কোনো মেম্বার রয়েছে বা সদস্য রয়েছে, তাদের সবার মাথায় কিন্তু আপনি সেই ফুলটিকে ঠেকাবেন। আপনার যে ঘর পূর্ব দিক থেকে পশ্চিম দিক তিনবার সেই ফুলটিকে কিন্তু আপনি ঘুরিয়ে নেবেন। আর সব কটা ঘরে কিন্তু আপনি নিয়ে যাবেন, একইভাবে সব করবেন। আর তারপরে আপনি যে শালু কাপড়ের মধ্যে জবা ফুলটি ভরে পুঁটলি বানিয়েছেন, আপনার বাড়ির যে মুখ্য দরজা রয়েছে সেখানে আপনি বেঁধে দেবেন। আর মায়ের আশীর্বাদে কিন্তু আপনার বাড়িতে সমস্ত বাস্তু দোষ কিন্তু এর ফলে দূর হয়ে যাবে। যে কোনো প্রতিবন্ধকতা আপনার জীবনে আসার পথে উন্নতি অগ্রগতি আপনার জীবনে যে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেগুলি আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আর মা কালী আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে এবং আপনার পরিবারকে রক্ষা করবে। রোগ জ্বালা যন্ত্রণা সবকিছু এর ফলে কিন্তু দূর হয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি আপনারা করে দেখুন।
কৌশিকী অমাবস্যার দিন।
এই এক মাস যাবত এই ফুলটি আপনি বাড়ির যে সদর দরজা রয়েছে সেখানে আপনি লাগিয়ে রাখুন। অত্যন্ত ভালো কিন্তু আপনি একটা ফল পাবেন। খারাপ নজর থেকেও কিন্তু আপনি রেহাই পাবেন। আর কেউ কিন্তু আপনার বাড়ির অমঙ্গল করতে পারবে না। বন্ধুরা, এই টোটকাটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। এর ফলে মায়ের আশীর্বাদ সদা সর্বদাই আপনার পরিবারের উপরে থাকবে, আপনার পরিবারের সদস্যদের উপরে থাকবে। বন্ধুরা, এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।